বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি আপডেটেড ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা সুষম বহুভুজ নিয়ে আলোচনা করছি। চলুন বন্ধুরা শুরু করি। সুষম বহুভুজ বলতে যাদের প্রত্যেকটি বাহু সমান তাদেরকে সুষম বহুভুজ বলে। যেমন আমি আগের ভিডিওতে ষড়ভুজের খুঁটিনাটি নিয়ে দেখিয়েছি, এটিও একটি সুষম বহুভুজ। এখন আমি যদি ধরুন একটা পঞ্চভুজ আঁকি, যদি একটি পঞ্চভুজ আঁকি এবং তার সকল বাহু সমান তখন এটি একটি সুষম বহুভুজ। যদি আমি ষড়ভুজ আঁকি এবং তার সব বাহু সমান তখন এটি একটি সুষম বহুভুজ। একইভাবে আমি সপ্তভুজ আঁকতে পারি, এভাবে অষ্টভুজ, নবভুজ সবকিছুই আমি আঁকতে পারি। তবে এখানে একটা কথা বলে রাখছি, সুষম বহুভুজ যদি হয় তখন দেখুন এখানে আমি সপ্তভুজ আঁকছি, এই দেখুন সপ্তভুজ আঁকছি। যদিও আমি ফ্রি হ্যান্ডে আঁকার কারণে আমার আঁকাটা একটু হয়তো অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না, তাও আপনারা দেখুন আমি জাস্ট বেসিকটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। একটি সুষম বহুভুজে সবসময় দেখুন এখানে একটা বিষয় ঘটবে, এখানে যেই ত্রিভুজগুলো উৎপন্ন হয় সেগুলো সবসময় সমদ্বিবাহু ত্রিভুজ হবে, অর্থাৎ যার দুটো বাহু সমান। কেন সমান হবে? কারণ এখানে কেন্দ্র থেকে শীর্ষবিন্দু পর্যন্ত এগুলো কি দূরত্ব, আর এই দূরত্বগুলোকে আমি এই সপ্তভুজে কি বলতে পারি, ব্যাসার্ধ বলতে পারি। তাইলে এখানে কি হচ্ছে দেখুন বন্ধুরা, যদি এটি সপ্তভুজ হয় তাহলে এখানে একই রকম ষাটটি ত্রিভুজ উৎপন্ন হবে। আমি আবারও বলছি, আমি ফ্রি হ্যান্ডে আঁকার কারণে আমার আঁকাটা হয়তো অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না, তাও আমি বেসিকটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাতটি ত্রিভুজ আছে। সেই এখানে যেই ত্রিভুজগুলো উৎপন্ন হয় সবগুলোই সমদ্বিবাহু ত্রিভুজ, আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো B by four root over four A square minus B square বর্গ একক। তাইলে আমরা যদি এখান থেকে আমাদের মান দেওয়া থাকে, ধরুন এখানে আমাদের এই মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, তাহলে যদি আমাদের মানগুলো দেওয়া থাকে তখন আমরা B by four root over four A square minus B square এই সূত্র দিয়েই আমরা কি কি করে ফেলতে পারি, আমরা এখানে একটি ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। একইভাবে একটি ত্রিভুজের ক্ষেত্রফল যদি বের করতে পারি আমরা এটাকে সাত দিয়ে গুণ করলে সপ্তভুজের ক্ষেত্রফল পাবো। একইভাবে অষ্টভুজ যদি হয় তাও সেম, নবভুজ হলেও সেম, দশভুজ হলেও সেম, অর্থাৎ যত সুষম ষড়ভুজ আছে সবগুলোকে আপনি সমদ্বিবাহু ত্রিভুজের যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করেই যতটা ভুজ আছে তত দিয়ে গুণ করে দিলে আপনি সবগুলোর ক্ষেত্রফল বের করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে। যদি উপকারে আসে আমাদের ভিডিওগুলো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।